একটার পর একটা ব্রেকিং খবর এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে। প্রথমেই জানাই শেখ শাহজাহানের খবর, অর্থাৎ যে খবর এই মুহূর্তে এসে পৌঁছেছে যা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। আরো স্পষ্ট করে বলতে হলে বলি, শেখ শাহজাহানের নামে একটি অডিও বার্তা লুকিয়ে থেকে অডিও বার্তা শাহজাহানের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং এই বাঘের অবস্থাও বীরভূমের বাঘের মতন হবে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লুকিয়ে রয়েছে শেখ শাহজাহান এবং কার্যত সেই শেখ শাহজাহানের একটা অডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় যা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী।
সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসিন্দার কাছে আমার অনুরোধ, আমি শেখ শাহজাহান বলছি, কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে, যুব সভাপতি যারা আছে, মহিলা সভানেত্রী যারা আছে, অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুথের সভাপতি, বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই সব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান, হাজারো হাজারো শেখ শাহজাহান আছে, আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক, যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে, অতএব সেই জায়গায় আমরা সবাই মানুষ, আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয় সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো। কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। আপনারা আস্থা বিশ্বাস রাখুন, আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই, কোনোদিন অন্যায় পথে চলিনি, কোনোদিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করব না। অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে, এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। এই আহ্বান সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ সন্দেশখালী বাসীর কাছে আমি রাখছি।
সন্দেশখালীর বাসিন্দাদের উদ্দেশ্যে শেখ শাহজাহানের সেই অডিও বার্তা যা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, আপনাদের সামনে তুলে ধরেছে। কিন্তু কেন লুকিয়ে রয়েছেন তিনি, যদি না অন্যায় করে থাকেন? শাহজাহানকে অবিলম্বে গ্রেফতারের এদিকে নির্দেশও দেওয়া হয়েছে, রাজ্য পুলিশের ডিজিকে এই নির্দেশও দিয়েছেন রাজ্যপাল। সীমান্ত পেরিয়েছেন শেখ শাহজাহান, সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগাযোগ রয়েছে এই শাহজাহানের। রাজভবনের শান্তিকক্ষে অভিযোগ এবং অভিযোগের ভিত্তিতে অবিলম্বে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে অবিলম্বে শাহজাহানকে এবং রাজ্য পুলিশের ডিজিকে এই নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যেই শাহজাহানের অডিও ক্লিপিংস কিছুক্ষণ আগে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, যা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং তারপরেই শাহজাহানকে মূলত যেমনটা খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি, অবিলম্বে গ্রেফতারের নির্দেশ রাজ্যপালের, রাজ্য পুলিশের ডিজিকে।